হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সকলে প্রিন্সের আপডেট চাইছো, প্রিন্সের ফার্স্ট লুক কবে আসবে, প্রিন্সের শুটিং কবে শুরু হতে যাচ্ছে দিদি, সমস্তটাই I think so Prince team জানিয়ে দেবে খুব তাড়াতাড়ি। আমরা আরেকটুখানি ধৈর্য ধরি, প্রিন্স টিমের উপরে আস্থা রাখি, সবকিছু ঠিকঠাক থাকলে প্রিন্স কিন্তু ঈদেই আসছে। অনেকের এটা মনে হচ্ছে যে প্রিন্স হয়তো আসবে না রোজার ঈদে, এটা বোধহয় একটু ভুল হয়ে যাচ্ছে। হ্যাঁ, প্রিন্স টিম কিন্তু প্রচন্ড চেষ্টা করছে, তারা যেটা ভেবেছে তারা সেটাই করবে। প্রিন্স নির্মাণ হচ্ছে ঈদকে, রোজার ঈদকে টার্গেট করে, তো প্রিন্স টিম এখনো কিন্তু সেই ডিসিশনেই অনড় আছে। তো আমরা একটুখানি অপেক্ষা করে যাই, সব ধামাকা আসবে, সমস্ত কিছু আসবে। এখন আমরা এই ভিডিওতে আলোচনা করব তাহলে কি ইমরান মাহমুদুল এবং কণ্ঠসঙ্গীত শিল্পী দোলা, এনাদের দুজনের গান আমরা প্রিন্স সিনেমায় পেতে চলেছি? আজকে এরকমই একটা হিন্ট কি তবে আমরা পেলাম ইমরান মাহমুদুলের ফেসবুক পেজের পোস্ট থেকে? তিনি কিন্তু পোস্ট করেছেন Eid cinema two thousand twenty six, এবং যেখানে দেখতে পাওয়া যাচ্ছে একটি স্টুডিওতে ইমরান মাহমুদুল এবং সঙ্গীত শিল্পী দোলা, তারা দুজন। এর আগেই আমরা কিছুদিন আগে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমায় দোলাকে আমরা চাঁদ মামা গানটা গাইতে শুনেছিলাম এবং যে গানটা প্রচণ্ডভাবে দর্শকের কাছে সাড়া ফেলতে পেরেছিল। আর ইমরান মাহমুদুলের কথা নতুন কি বলবো, তিনি তো মেগাস্টার শাকিব খানের অনেকগুলো প্রজেক্টেই রিসেন্ট টাইমে গেয়েছেন এবং ইমরান মাহমুদুলকে পছন্দ করেন এরকম বাংলাদেশে তার অগণিত ভক্ত আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে এবার দেখবার ব্যাপার এটাই যে প্রিন্স সিনেমায় আমরা তাদের গান পেতে চলেছি কি না, এটা একটা দেখবার ব্যাপার থাকবে। তো সেদিকে আমরা না হয় নজর রাখলাম। ইতিমধ্যে প্রিন্স টিম কিন্তু প্রচন্ড গুছিয়ে টেবিল ওয়ার্ক করছে, কারণটা স্বাভাবিক, তারা শুটে ঢুকবে, একদম ইলেভেন্থ আওয়ারে তারা আছে। তার শুটে ঢোকার আগে আমরা ডেফিনেটলি কিছু একটা ধামাকা পাবো প্রিন্স টিমের কাছ থেকে, এটা অবশ্যই আমরা আশা রাখতে পারি। হ্যাঁ, আজকে যেহেতু অলরেডি একুশ তারিখ, তাই স্বাভাবিকভাবেই সবার এটা প্রশ্ন যে কুড়ি তারিখ থেকে তো শুটিং শুরু হওয়ার কথা ছিল, তাহলে কেন শুটিং শুরু হচ্ছে না, নাকি শুটিং শুরু হয়ে গেছে আমরা কেউ জানতে পারছি না। তো আমার মনে হয় যে এখনো শুট শুরু হয়নি, তবে অতি শীঘ্রই শুট শুরু হবে প্রিন্সের। হ্যাঁ, খুব তাড়াতাড়ি শুট শুরু হবে, একদম লাস্ট মোমেন্টে গুছিয়ে নেওয়ার কাজটা চলছে। এই যে এখন এত কৌতূহল, এত এক্সাইটমেন্ট বা এত কোয়েশ্চেন, এই সবটাই আমাদের কেটে যাবে যখন আমরা একটা দারুণ মানের সিনেমা পাবো। সেদিকেই আমাদের অপেক্ষা করা উচিত, কারণ মেগাস্টার শাকিব খান এখন কিন্তু ভালো গল্প ছাড়া সাইনিং করবেন না। সো মেগাস্টার শাকিব খানের প্রতি আমরা সকলে ট্রাস্ট রাখছি যে দারুণ একটা গল্পের ওপরে প্রিন্স ছবি হতে চলেছে এবং প্রিন্স টিমও আমাদের নিশ্চয়ই নিরাশ করবে না, এমনটাই আশা রেখে আমরা এগোই না। তারপরে দেখা যাক, আলটিমেটলি অনেকটা ডিপেন্ড করে সিনেমার গল্প কেমন, সিনেমার নির্মাণ কেমন হলো তার ওপরে। সো দেখা যাক, আমরা খুব তাড়াতাড়ি হয়তো ধামাকা পাবো আর সামনের কয়েকটা দিনের মধ্যেই। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।